bcb সভাপতির পদ থেকে সরে যাচ্ছেন নাজমুল হাসান পাপন। একের পর এক সমালোচনার পরও বিসিবির দায়িত্ব রয়েছিলেন বোর্ডের এই শীর্ষ কর্মকর্তা। কারণ রাজনৈতিক একটা ক্ষমতা রয়েছিল পাপনের কাছে, এজন্য বিসিবিতে কেউ তার উপর দিয়ে কথা বলতে পারত না। এদিকে বাংলাদেশ ক্রিকেটকে ঢেলে সাজাতে নতুন কিছু পরিকল্পনা করতে যাচ্ছে বিসিবির কর্মকর্তারা। তাছাড়া কে হচ্ছে বিসিবির পরবর্তীকালীন প্রেসিডেন্ট, অনেকেরই জানার আগ্রহ। এই মুহূর্তে যে নামগুলো বেশি উঠেছে তাদের নামগুলো হলো মাশরাফি বিন মুর্তজা, আকরাম খান, খালেদ মাহমুদ সুজন ও ফাহিম স্যার। তবে সবার থেকে যে নামটি এগিয়ে রয়েছেন সে হচ্ছেন ফাহিম স্যার, কারণ দীর্ঘ সময় বিকেএসপিতে কোচের ভূমিকা ছিলেন তিনি। এছাড়াও জাতীয় দলের যে কয়জন ভালো মানের ক্রিকেটার এসেছেন তাদেরও কোচ ছিলেন ফাহিম স্যার।